40 টাকা স্কোয়ার।
যে কোনো কালারের ফার্নিচার ম্যাচ হয়ে যাবে।
আচ্ছা, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে কি?
নিশ্চয়ই ডিসকাউন্ট আছে, প্লাস স্পেশাল গিফটও আছে একটা,
ঠিক আছে। আচ্ছা, স্পেশাল গিফট আছে।
পুরো ইটালিয়ান মার্বেলের কনসেপ্ট আছে।
ওপরেরটা তো খুবই ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, আর কি চাইলে এখান থেকেও আপনারা কেমিক্যাল নিয়ে নিতে পারেন।
পিডি লাইটের আছে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। পিডি লাইটের আছে, রফের এখন বর্তমানে নাম্বার 1 চলছে, ফেভিকল কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিডিলাইট ইন্ডাস্ট্রি তো নাম করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 95,
না, নিচেরটা আমি বলছি 95।
115 টাকা স্কোয়ার।
এটা তো মনে হয় যেটা স্লিপটাও কম করবে না।
স্লিপও হবে।
আর নিচেরটা মানে ভেলভেট ভেলভেট লাগছে, ওপরটা মনে হচ্ছে যে কাপড় দেওয়া আছে।
কাপড় দাও।
আচ্ছা, এটা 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 কি আছে প্রাইসিং?
150, 115।
115। আচ্ছা
সেটা যদি আসেন আপনার ভিডিও দেখে তাহলে আমি স্পেশাল ডিসকাউন্টও করে দেবো, সেই নিয়ে বলতে হবে না।
ঠিক আছে।
এটা দেখুন wooden finish, 4 foot by 2 foot, plus sugar,
আচ্ছা
আলাদা টেকনোলজি তৈরি করে এটা বানানো।
আচ্ছা, আর নিচেটা তো এমনি প্লেন না
এটা প্লেন ইটালিয়ান মার্বেল পুরো, কেউ বলবেই না যে টাইলস লাগানো আছে।
এটা? নমস্কার, আমি বিজয় আর আপনারা দেখছেন আমার চ্যানেল made in kolkata. আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ এসেছি আমি গণপতি মার্বেলসে। আজকে আমাকে সানি দেখাবে গণপতি মার্বেলসের নতুন কিছু কালেকশন। তো আজকে দেখে নেবো সানির কাছ থেকে সানি কি দেখাচ্ছে, গণপতি মার্বেলসের নতুন কালেকশন কি এসছে সেটা দেখে নেব। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার টালিগঞ্জ। টালিগঞ্জ থেকে যারা আসছেন তারা নামবেন হচ্ছে বাঁশদ্রোণী মেট্রো। বাঁশদ্রোণী মেট্রোর কাছেই আপনি যখন নামবেন অপোজিটে এসবিআই ব্যাংক দেখতে পারবেন। আর এই যে ব্যাংকটা দেখিয়ে দিলাম আপনাকে, ঠিক এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটে হচ্ছে গণপতি মার্বেল। সানি
হ্যাঁ স্যার নমস্কার,
নমস্কার। নমস্কার।
সানি মিশ্র গণপতি মার্বেল থেকে বলছি।
আচ্ছা, বলছি আমাদের আগের ভিডিওর রেসপন্স কেমন ছিল?
খুব ভালো এসছে স্যার আগের ভিডিও।
খুব ভালো ছিল। আচ্ছা, তো আজকে আমাকে ফার্স্ট তুমি কি দেখাবে? তোমাদের টাইলস তো এখনো নতুন আরো অনেক এসছে, ঠিক আছে।
এখন আমি ফার্স্ট দেখাবো স্যার আমাদের 2 ফুট বাই 2 ফুট স্টার্টিং যেটা রেট আছে সেটা।
আচ্ছা,
এখন দেখুন এই নতুন লঞ্চ হয়েছে এটা
2 ফুট বাই 2 ফুট, এটা একদম প্লেন ডিজাইন আছে তো, প্লেন।
2 ফুট বাই প্লেন,
আচ্ছা,
মাত্র 40 টাকা স্কোয়ার ফিট,
40 টাকা স্কোয়ার। এটা একটু পুরো একটু খুলে দেখাতে হবে। আচ্ছা, এটা 40 টাকা।
40 টাকা স্কোয়ার ফিট, ভিট্রিফাইড,
এটা কোম্পানি কি কোম্পানির আছে এটা?
এটা সানহাট।
আচ্ছা,
এটা আছে,
বাহ,
এরকম এনি কেমিক্যাল দিয়ে ওয়াশেবল, সমস্ত এনি কেমিক্যাল দিয়ে ওয়াশেবল, স্ক্র্যাচ হবে না।
আচ্ছা, এনি কেমিক্যাল দিয়ে ওয়াশেবল। না, এইটা খুব ভালো লাগছে, নিচের এটা, এই বেঞ্চটা খুব সুন্দর লাগছে।
এটা দেখুন, এটা দেখুন, এটা উডেন টেক্সচারের মধ্যে আছে, এটা প্লেন আছে, প্লেন অফ হোয়াইট, লাইটটা বেশি লাগবে, যে কোনো কালারের ফার্নিচার ম্যাচ হয়ে যাবে।
হ্যাঁ, ঘরে লাইটটা বেশি লাগবে, এইটা বেশি লাগবে। আচ্ছা, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে কি?
নিশ্চয়ই ডিসকাউন্ট আছে, প্লাস স্পেশাল গিফটও আছে একটা।
ঠিক আছে। আচ্ছা, স্পেশাল গিফট আছে, ওটা কি গিফট আছে ওটা?
আর একটা নতুন, স্যার ওটা বলা যাবে না, হ্যাঁ ওটা আসলেই পাওয়া যাবে, দেখতে পাবেন।
ও আচ্ছা, ওটা বলা যাবে। আচ্ছা আচ্ছা
এরপরে এইটা আছে আমাদের, দেখুন পয়লা বৈশাখের অফার ছিল, এখনও চলছে। এটা 4 ছিল, এখনও আমরা ওটাকে রেখে রেখেছি।
আচ্ছা, পয়লা বৈশাখ অব্দি অফার ছিল।
4 ফুট বাই 2 ফুট, 55 টাকা করে স্কোয়ার ফিট।
4 ফুট বাই 2 ফুট। হ্যাঁ,
4 ফুট বাই 2 ফুট, দেখুন পুরো ইটালিয়ান মার্বেলের কনসেপ্ট আছে।
ওপরেরটা তো খুবই ভালো লাগছে, নিচেরটা ভালো লাগছে।
ফ্লোরেও দিতে পারেন, ওয়ালেও দিতে পারেন।
এটা কত করে আপনার পড়ছে স্কোয়ার ফিট?
আর এই 55 টাকা, অনলি 55,
55 টাকা করে। তো এই যে একটা পেটিতে কটা থাকছে?
2 পিস, 16 স্কোয়ার ফিট,
2 পিস থাকছে। তাহলে 100 স্কোয়ার ফিট মোটামুটি হতে গেলে,
6 বক্সের মতো লাগবে।
আর মেটেরিয়ালস তো এখানে তো প্রচুর দেখছি তো এখানে। এগুলো কি আপনাদের কেমিক্যাল আছে নাকি?
এগুলো স্যার অ্যাডিসিভ আছে, কেমিক্যাল আছে, টাইলস লাগানো আমরাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারাই নিয়ে দিয়ে দিচ্ছেন কেমিক্যালটা। এটা কি ওয়াটার প্রুফ আছে?
ওয়াটার
আচ্ছা আচ্ছা, আর কি চাইলে এখান থেকেও আপনারা কেমিক্যাল নিয়ে নিতে পারেন।
পিডিলাইটের আছে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। পিডিলাইটের আছে, রফের এখন বর্তমানে নাম্বার 1 চলছে, ফেভিকল কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিডিলাইট ইন্ডাস্ট্রি তো নাম করা, নো ডাউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পিডিলাইটের মাল আছে। তো এখানে এইগুলো দিয়ে টাইলস বসালে সুবিধাটা কি হয়?
স্যার, ওয়াটার অ্যাবজর্বেশন একদমই হবে না, তারপরে হচ্ছে ড্যাম্প আসবে না, নোনা ধরবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট কি দেখাচ্ছ?
স্ট্রেংথ ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পিডিলাইটের মাল তো খুবই ভালো।
আর এই যে 55 টাকা স্কোয়ার ফিট যেটা আছে, এটা শুধুমাত্র এই দুটো না, আমাদের কাছে আরও ভ্যারাইটি আছে।
চলো চলো দেখে নি।
এখানে আছে দেখুন, এটাও আছে দেখুন, এটাও 55 টাকা স্কোয়ার ফিট।
এটাও 55। বাহ,
এটা 75 স্যার উপরে একটা।
ওপরেরটা 75। আচ্ছা, বাহ, এটা খুব ভালো লাগলো। এটা ছিল না কিন্তু, এটা আমি আগে যখন ভিডিও করেছিলাম তখন এটা ছিল না।
না এটা নতুন এসছে,
এটা কত করে স্কোয়ার ফিট আছে এটা?
এটা 95, এটা 95।
না, নিচেরটা আমি বলছি 95।
এখানে দেখুন এগুলো উডেন প্ল্যাঙ্ক আছে, 4 ফুট বাই 8 ইঞ্চি।
এটা কত আছে আপনার? এগুলো এটা এটা
না এটা স্যার এত বড় প্ল্যাঙ্ক আছে, এটাকে আমরা কাটিং করে বসানো,
আচ্ছা, এটা একটা বক্সে কটা থাকছে?
6 পিসেস,
আচ্ছা, 6টা থাকছে, নিচে একটা রয়েছে।
16 স্কোয়ার ফিট।
এগুলো ম্যাক্সিমাম রেস্টুরেন্ট বা
রেস্টুরেন্ট, হ্যাঁ, কিংবা অফিসে।
অফিস বা আর ওপরে এটা?
এটা একটু কস্টলি আছে, এটা ডিপ পাঞ্চের মাল আছে স্যার।
আচ্ছা,
এটা 115 টাকা স্কোয়ার।
এটা তো মনে হয় যেটা স্লিপটাও কম করবে না?
স্লিপও হবে।
আর নিচেরটা মানে ভেলভেট ভেলভেট লাগছে, ওপরটা মনে হচ্ছে যে কাপড় দেওয়া আছে।
কাপড় দাম
তো এটা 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 কি আছে প্রাইসিং?
150, 115।
115। আচ্ছা
সেটা যদি আসেন আপনার ভিডিও দেখে তাহলে আমি স্পেশাল ডিসকাউন্টও করে দেবো, সেই নিয়ে বলতে হবে না।
ঠিক আছে।
এটা দেখুন wooden finish, 4 foot by 2 foot plus sugar.
আচ্ছা, 4 ফিট বাই 2 ফিট।
এটা 4 foot by 2।
এটা এখান থেকে এখনই বোঝা যায়, এটা আর কি জয়েন্টটা যে বোঝাই যাচ্ছে না।
Normally difference sir, এটাতে দেখুন নর্মালি ডিফারেন্স কী আছে, এটাতে লাইট পড়লে রিফ্লেক্ট হচ্ছে, এটাতে লাইট পড়লে রিফ্লেক্ট হচ্ছে না। এটাতে সুগার ফিনিশ আছে, ফিনিশিং।
সুগার ফিনিশের সুবিধাটা কি আছে?
সুবিধা স্যার, লাইট পড়লে রিফ্লেকশন হবে, দেখতে ভালো লাগবে, একটু গ্লসি।
এটা গ্লসি ভাব থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেটা এখনকার কাস্টমারের ডিমান্ড আছে যে লাইট পড়লে উডেন ফিনিশের মধ্যে রিফ্লেকশন আসে না, সেক্ষেত্রে কোম্পানিকে বলা হয়েছে, সেক্ষেত্রে কোম্পানি আলাদা টেকনোলজি তৈরি করে এটা বানানো।
আচ্ছা, আর নিচেটা তো এমনি প্লেন না?
এটা প্লেন ইটালিয়ান মার্বেল পুরো, কেউ বলবেই না যে টাইলস লাগানো আছে।
এটা দারুণ লাগছে নিচেরটা। এটা কি প্রাইস আছে মোটামুটি?
এটা 55।
55। ঠিক আছে। তারপর লেটেস্ট কি দেখাচ্ছ আর?
এইটা স্যার, এটা নতুন এসেছে,
না, এদিকেরটাও তো ভালো লাগছে, দারুণ লাগছে, এটাও দারুণ লাগছে।
এটা নতুন এসেছে,
এটা নতুন এসেছে।
নতুন এসেছে।
তো স্কোয়ার ফিট কত করে আছে এটা?
85, 85, 4 ফুট বাই 2 ফুট।
85। 4,
আরও এদিকে আছে, আরও আসুন।
এর থেকে বড় সাইজ।
হ্যাঁ, এখানে
তাহলে এরপরে আমরা বড় দেখছি, তাই তো? এটা কত বাই কত একটু বলে দিও জোরে।
এটা হচ্ছে 64 by 32, 5.5 foot by 2.5 foot.
5.5 foot by 2.5 ফুট।
একটা মার্বেলের স্ল্যাব।
বাহ, এটা লাভলি, এটা দারুণ লাগছে।
এটা দেখুন ম্যাট ফিনিশ।
আর কি বড় ইয়াদের ঘর আছে, বড় ছোট বলবো না, এগুলো বড় স্ল্যাব, এক একটা বড় বড় স্ল্যাব হয়ে যাচ্ছে, দারুণ লাগে।
এটা ওপেন এরিয়া হবে, ড্রয়িং ডাইনিং দেখতে ভালো লাগবে, জয়েন্ট কম হবে। এটাও দেখতে পারেন, এটা হোয়াইট বেস, 2 পিস থাকবে।
এটা একটা পেটিতে কটা থাকছে? 2 পিস থাকছে। এটা কত বাই কত আরেকবার বলুন?
এটা 64 by 32
64 by 32। এটা কত করে পড়ছে স্কোয়ার ফিট মোটামুটি?
স্কোয়ার ফিট পড়ে যাবে আপনার 150 টাকা।
তাও আর কি 150 টাকা। আচ্ছা, আর বাকি তো এদিকেরটা তো আগে দেখেছিলাম, তাও একবার যদি বলে দেন এটা কত করে মোটামুটি কি স্কোয়ার ফিট আছে?
এই একটা আছে, মোটামুটি সেমই রেঞ্জ আছে স্যার, তারপরে ডিসকাউন্ট হয়ে যাবে, সেই নিয়ে অসুবিধা
ঠিক আছে, ঠিক আছে। বাহ, দুর্ধর্ষ, দারুণ।
নেই। পুরো সাতবাড়িও ডিজাইন হবে।
এটাকে কি বলা হয় আর কি, এটাকে কি বলে ডাকবে আর কি?
সাতবাড়িও ডিজাইন বলা, এই যে ডিজাইনটা আছে এটা সাতবাড়িও
সাতওয়ারিও। আচ্ছা আচ্ছা, এরকম ডিজাইনে আর কি মার্বেল আর কি দেখা যায় আর কি, তাই না?
মার্বেল দেখা।
আর এদিকেরটাও তো খুব ভালো আছে।
এটাও এটা ম্যাট ফিনিশ হয়, ম্যাট সুগার।
এটা ম্যাট ফিনিশ, এটা কি সুগার ফিনিশ আছে নাকি?
হ্যাঁ, এটা কার্ভিং বলা হয় স্যার।
না, এটা সুগার ফিনিশ।
এই যে টেকনোলজি আছে দেখুন, লাইট পড়লে রিফ্লেক্ট হচ্ছে লেন্সগুলো, হ্যাঁ রিফ্লেক্ট হবে।
কার্ভিং, ভেন্সগুলোর পার্টিকুলার রিফ্লেক্ট হবে।
দেখুন আমি দেখাচ্ছি, এটা অনেকেই জানে না।
আচ্ছা,
এই দেখুন লাইট ফেলছি, এই যে রিফ্লেক্ট হচ্ছে দেখুন ফেন্স,
ও একটা ভেন্সের দেখান আপনার।
এই যে, এই যে এটা, এই যে টেকনোলজি আছে এটাকে কার্ভিং টেকনোলজি বলা হয়।
হ্যাঁ একদম ঠিক ঠিক। আচ্ছা,
লাইট পড়লে রিফ্লেক্ট,
এখানে তার মানে আপনার এই ভেন্সগুলো যখনই লাইট পড়বে তখন এখানে একটা রিফ্লেক্ট হবে।
হ্যাঁ তখন রিফ্লেক্ট হবে, জ্বলবে, চুমকির মতো জ্বলবে।
আচ্ছা, বাহ, তো এটা তো গেল। আর কি আছে?
আর
বাহ,
মনে হবে যে মায়ার কাছে বসে আছে।
দারুণ, একদম ঠিকঠাক। হ্যাঁ সত্যি এটা সুদিং আর কি, খুব সুন্দর লাগে চোখে দেখে আর কি, ভালো লাগে।
বাথরুমের ওয়ালে স্যার দেওয়া যাবে, বাথরুমের ওয়ালে
বাথরুমে ওয়ালের সাথে খুব ভালো। ঠিক, এটা স্কোয়ার ফিটটা একটু বলে দাও।
150 স্যার, এগুলো সব 150।
সব 150, তারপরে কিছু আসলে ডিসকাউন্ট ব্যাপার আছে।
তারপরে আমি নিশ্চয়ই
তো ঠিক আছে।
আপনার ভিডিও দেখে যারা যারা আসবেন আমি নিশ্চয়ই ডিসকাউন্ট। কেন
আর আমাদের এখানে কমের মধ্যে কি দেখাবে তুমি? কমের মধ্যে আমরা ধরো খুঁজছি বাইরের দিকে, বাইরে আমরা করিডোরে লাগানোর জন্য, প্যাসেজের জন্য বা ঘরের জন্য বলতে পারো।
ফর আউটসাইড প্যাসেজে এখানে ঘরের জন্য তো 40 থেকে স্টার্টিং, 40।
40 থেকে স্টার্টিং আছে। এটা স্টার্টিং প্রাইসটা আজকে একটু দেখিয়ে দেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই
প্রচুর স্টক, একবারে তো দেখানো সম্ভব না, যেটুকুনি পারছি দেখিয়ে দিচ্ছি।
সব নিশ্চয়ই নিশ্চয়ই।
এখানে কোনটা 40 থেকে আরম্ভ হচ্ছে বা কি আছে।
না না, এইগুলো তো আমাদের প্যাসেজ ফর পার্কিং, এইগুলো এই
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কত করে পড়ছে এগুলো?
40 টাকা স্যার।
40 টাকা। স্কিড করার সম্ভাবনা নেই
না না একদম ঠিক হবে।
তো? এটা তুলনামূলক অনেক বেটার লাগে।
এদিকে আছে প্লেন
এগুলো সবই একই রেট?
একই
আচ্ছা, দেখে নিন আপনারা একবার, আমি একটু জুম করে দেখিয়ে দিলাম আপনাকে। আর এদিকে রয়েছে কিছু, এটা কি ম্যাট ফিনিশের ওপরে আছে নাকি?
ম্যাট,
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর লাগছে।
পুরো 3D, পুরো 3D picture.
আচ্ছা, এগুলো আর কি বাইরে বা করিডোর বা যেগুলো, কিন্তু এগুলো তো আমি বাথরুমও আর কি ওয়ালে ফিটিংসের জন্য ফ্লোরিংয়ে।
পার্কিং ব্যালকনিতেও দিতে পারো, বাথরুমেও দেওয়া যেতে পারে, ভালো না স্যার ফ্লোরিং, ফ্লোরিং আরও আছে।
বাহ,
ফর পার্কিং এরিয়া।
আচ্ছা,
12 mm থিকনেস পাবেন, 30 টন ক্যাপাসিটি আছে।
দেখছি তো তাই, এখানে থিকনেসটা দেখা যাচ্ছে যে এটা কতটা থিকনেস আছে বোঝা যাচ্ছে।
অলমোস্ট 60 টাকা বা 62 টাকা। এনি কেমিক্যাল দিয়ে ওয়াশেবল। আর একটা জিনিস হচ্ছে স্ক্র্যাচ প্রুফ আছে,
আচ্ছা, স্ক্র্যাচ প্রুফ,
স্ক্র্যাচ হবে না।
মেটেরিয়ালস খুব ভালো।
আর এছাড়া আপনাকে স্টার্টিং যেটা আপনি বললেন যে ঘরের ক্ষেত্রে 2 ফুট বাই, হ্যাঁ
হ্যাঁ, আমাকে একটু স্টার্টিং দেখান যে ঘরে একদম রিজনেবল প্রাইসে আমরা যখন নিতে আসবো তো সেইটা আপনি স্টার্টিং প্রাইস দেখাচ্ছেন তো?
একদম স্টার্টিং প্রাইস, বেসিক প্রাইস এই 40 টাকা স্কোয়ার।
40 টাকা স্কোয়ার ফিট। বাহ, আপনার এটা খুব ভালো লাগছে, বেঞ্চটা খুব সুন্দর। এটা মনে হয় দেখালেন না ফার্স্টে? ফার্স্টে দেখলাম তো এটা।
এটা ফার্স্টেই দেখুন
ঠিক ঠিক, বেসিক।
বেসিক প্রাইস
আচ্ছা, আর এগুলো তো ওয়ালের জন্য মনে হয় ঠিকঠাক লাগছে।
এগুলো
40 টাকাটা তো দেখে নিলাম। এবারে আমাকে একটু দেখান যে বাথরুমের জন্য কি ভালো কি আছে।
বাথরুমের ক্ষেত্রে স্যার এখানে
আচ্ছা,
এটা বাথরুমের ক্ষেত্রে আমাদের ওয়াল হাইলাইট করার জন্য যেটি করা আছে।
আর ঠিক আপনারা এটাই বলছেন যে ওয়াল হাইলাইটারে মধ্যখানে এটা ইউজ হলো আর নিচে উপরে নিচে এটা ইউজ।
হ্যাঁ, হলো উপরে নিচে এটা, এগুলো অনলি 95 টাকা করে স্কোয়ার,
এটা কত করে স্কোয়ার ফিট?
95।
95। আচ্ছা,
এইদিকে আছে,
এটা তো সুগার ফিনিশ, এটা মনে হয় যে দেখে মনে না না না, এটা গ্লসি।
এদিকে আছে
এগুলো সব প্রাইস কি আছে? এগুলো সব মোটামুটি স্কোয়ার ফিট কি যাচ্ছে এটা?
95, 150।
এটা 150 আছে। আচ্ছা আচ্ছা,
এটা সুপার হাই গ্লসের মধ্যে আছে, লাইট করলে রিফ্লেক্ট হচ্ছে।
একদম ঠিক। এটা তো মুখ দেখা যাচ্ছে। এটা বাথরুমে একটা করে হাইলাইটের জন্য, তাই তো?
আর একটা স্পেশাল এসছে নতুন, এটা দেখতে পারে।
আর এটা কত করে?
এটা
150।
এটা
আচ্ছা, হাই গ্লস হয়ে যাচ্ছে যখনই তখনই দামটা একটু বেড়ে যাচ্ছে, তাই তো?
তখনই দামটা বেড়ে যাচ্ছে। এটা একটা দেখতে পারে বাথরুম
বাহ, দারুণ লাগলো এটা। আর একটা ডাইনিং রুমেও আমি দিতে পারবো।
আর কি হেডের দিকটা দিয়ে দিলাম, লাভলি, এটা ঠিকঠাক লাগলো।
এটা দিকটা দিয়ে
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই খুব
এটা 150 টাকা স্কোয়ার
150 টাকা।
একটু কম
আর এদিকে
সেম, এইটাও তো হাই।
সেম, এটা হাই গ্লসি আছে।
দেখুন দেখা যাচ্ছে
হাই গ্লসি হলে না দেখা যাচ্ছে যে আপনার এটা দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে।
এইগুলো
65 করে। আচ্ছা, এখানে কেউ যদি কম রেঞ্জে নিতে চান তো 65, তার আগেরটা কত দেখালাম আমরা?
55, 40।
55 না 40 আছে, 40 থেকে স্টার্টিং আছে।
এগুলো 4 ফুট বাই 2 ফুট, 65 টাকা।
4 ফুট বাই। আর এটা রেট আর এটা রেট এগুলো সেম?
না না, এটা রেটটা আলাদা,
আচ্ছা,
সাইজ একই, 4 ফুট বাই 2 ফুট।
এটা দারুণ দারুণ লাগছে।
এটা
ও, এটাও খুব সুন্দর লাগছে। তো এখানে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো গণপতি মার্বেলে আপনারা কেউ যদি আসতে চান, তো কি অ্যাভেলেবেল আছে না আছে একবার ফোন করে আপনারা চলে আসবেন, তাই তো? ওটাই বেটার হবে।
আর একটা জিনিস বলতে চাইছি যে আমাদের গণপতি মার্বেলের সাউথ 24 পরগনাতে যেটা হচ্ছে সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের,
হ্যাঁ,
সেটা কাজ চলছে আমাদের
আচ্ছা, এটা কোথায় হচ্ছে?
এখানেই।
এখানেই হচ্ছে। যেটা বলছিলাম, এখানে কালেকশনটা আপনাদের খুব সুন্দর রয়েছে। তো যেহেতু এত বড় জায়গা রয়েছে, ন্যাচারালি এখানে এত স্টক রয়েছে, তো আপনারা এসে আশা করি ফিরে যাবেন না, একবার এসে একবার দেখতে পারেন। আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই থাকছে, একবার ফোন করে জেনে নিতে পারেন কি কি স্টক ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আর ওনাদের কাছে তো মেটেরিয়ালসও রয়েছে, আপনারা যদি চান তো এখান থেকে নিয়ে যেতে পারেন।
তাই তো,
আজকে এখানেই থাকুক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তো নেক্সট দিন আবার আমরা অন্য কিছু ভিডিও নিয়ে আসবো গণপতি মার্বেলসে।
হোম ডেলিভারিও হয়ে যাবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের দেওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।